ভরসন্ধ্যায় বেলঘরিয়ার জনবহুল এলাকায় প্রকাশ্যে শুট আউট, এক তৃণমূল কর্মী সহ গুলিবিদ্ধ দুই যুবক। ভরসন্ধ্যায় বেলঘরিয়ায় উত্তর বাসুদেবপুর প্রকাশ্যে শুট আউটের ঘটনায় তীব্র উত্তেজনা ছড়ালো। গুলিবিদ্ধ হলেন এক তৃণমূল নেতা সহ দুজন। গুলিবিদ্ধ তৃণমূল কর্মীর নাম বিকাশ সিং এবং অপরজন সন্তু সাউ। স্থানীয় সূত্রে জানা গেছে, কামারহাটি পুরসভার উনত্রিশ নম্বর ওয়ার্ডের উত্তর বাসুদেবপুর এলাকার একটি চায়ের দোকানের সামনে দাঁড়িয়েছিলেন তৃণমূল কর্মী বিকাশ। আচমকায় হেলমেট পরে বাইকে চেপে তিন দুষ্কৃতী এসে বিকাশকে লক্ষ্য করে গুলি চালায়। তৃণমূল কর্মীর কোমরে গুলি লাগে। সেই সময় দৌড়ে পালাতে গেলে সন্তু সাউ নামের এক যুবককে লক্ষ্য করেও গুলি চালায় দুষ্কৃতীরা। এরপর তারা আগরপাড়ার দিকে পালিয়ে যায়। দুজনকে ঘটনাস্থল থেকে রক্তাক্ত অবস্থায় কামারহাটির সাগর দত্ত হাসপাতালে নিয়ে যাওয়া হয়। অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তৃণমূল কর্মী বিকাশকে kolkata র আরজিকর হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। ঘটনাস্থলে বেলঘরিয়া থানা বিশাল পুলিশ বাহিনী ও ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের উচ্চ পদস্থ আধিকারিকরা। জনবহুল এলাকায় গুলি প্রকাশ্যে গুলি চলার ঘটনায় তীব্র আতঙ্কে ছড়িয়ে পড়ে এলাকার মানুষের মধ্যে। তবে কি কারণে দুষ্কৃতীরা তৃণমূল কর্মী বিকাশকে লক্ষ্য করে গুলি চালালো তা এখনো স্পষ্ট নয়। যদিও জখম বিকাশের অবস্থা আশঙ্কাজনক। ব্যারাকপুর থেকে বিশ্বজিৎ নাথের রিপোর্ট, Bangla MG news.
তিনজন এসেছিল, তিনজন এসে পুরো শ্যুট করছে, পুরো শ্যুট করছে। এবার আমাদের গা ঘেঁষে একটা ছেলে পালা যেতে গেছে, আমাদের একজনের গায়ে পুরো কোমরে পুরো গুলিটা লেগে গেছে। এবার ওর লেগেছে নাকি গা ঘেঁষে গেছে আমরা জানি না, কিন্তু প্রচুর রক্ত বেরাচ্ছিল।
আর তখন যারা এসেছিল তখন শুট করছো তারা কিসে ছিল?
বাইকে ছিল।
মানে
কতজন তাও হবে?
তিনজন।
এরা মানে কারা, কাউকে চিনতে পেরেছেন?
তিনজন। মানে
না, আমরা কাউকে এখানে চিনি না, আমরা তো ডাক্তার দেখাতে এসেছি, নর্মাল চা খাচ্ছিলাম দাঁড়িয়ে।
মানে যার ওপর
আপনার যার লেগেছে গুলি সে আপনার কে হয়?
আমার হাজবেন্ড।
মানে
ও আচ্ছা আচ্ছা, মানে তার আহ, কোমরে লেগেছে।
হ্যাঁ, তার কোমরে লেগেছে।
তিনি এখন কোথায়? মানে হাসপাতাল আছে?
ওকে তো সাগর দত্তে নিয়ে যাওয়া হয়েছে।
আতঙ্ক লাগছে এই যে হঠাৎ করে রাস্তার মধ্যে এবার
লাগছে তো এরকম
এই রাস্তায় বেরোলে তখন খুব, তাহলে তো খুব সতর্কভাবে বেরোতে হবে তাহলে।
এলাকার মধ্যে একটা। আর যাকে মানে যে পালাচ্ছিল তার কি লেগেছে গুলি?
তার এখানেও তো দুজনের লেগেছে বলছে, আমি তো শুনছি এখন।
হ্যাঁ, দুজনে যা যা লেখা কার কার লেগেছে, নাম কি?
তার
যা দুজন লেগেছে নাম?
আমি নাম জানি না তার।
আপ- আপনার হাজবেন্ড নাম?
সন্তু দাস।
না, আপনার হাজবেন্ডের, আপনার হাজবেন্ডের গুলি লেগেছে তো?
হ্যাঁ, এখানে লেগেছে।
আপনার হাজবেন্ডের নাম কি?
সন্তু দাস।
সন্তু দাস। আর আপ-
কোথা থেকে আসছেন আপনারা? মানে কত দূর থেকে আসছেন তাও এখানে?
আমরা এক নম্বর আজাদিন নগরে থাকি।
এর আগে কি কখনো এরকম পরিবেশ?
না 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 না, এখানে এখানে হয়েছে কিনা আমি জানি না, কিন্তু এই প্রথম ফার্স্ট আমাদের সাথে এটা হলো। আর আমরা ডাক্তার একটু তো আছি, এরকম কি হয়েছে।
এখন কি আতঙ্কিত?
আপনার হাজবেন্ডের সঙ্গে কারোর কোনো আহ, রাগ?
না না, আমরা কাউকে চিনি না। আর ও এখানকার ছেলে না, ও এখানকার ছেলেই না।
আপনার নামটা, আপনার নাম, আপনার
আমার নাম রিয়া কর্মকার।
ছবি পেয়েছিস? হ্যাঁ, এই কোন মেয়েগুলো ছিল গো? দাঁড়া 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 দাঁড়া।
আরে বাপিদা এসে গেছো, ভালো করে কভারেজটা নেবা।
ওই তিনটা তিনটা মেয়ে আছে তো, ওইখানে গিয়ে কর, ওখানে। হ্যাঁ, ওদের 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 লোক ওদের লোকের লেগেছে।
মধ্যে মহিলা আছে যে ছিল সামনে।
না সিগারেট না বাপি, এখানে আগে মেয়েটার বাইক নিয়ে ওরা চলে যাবে।
তুমি একটা আমাকে ফোনও করলে, আমি অন্যবার।
আমি তো এই যা ঢুকে তো তোমায় দেখলাম, তারপরে তুমি চলে এসছো, আমাদের খবর আগে তোমরা খবর পেয়ে যাচ্ছে।
আমি তো দৌড়ে এলাম।
তুই কখন পাইলি?
আমি দশ মিনিট। এবার আমি তাড়াহুড়ো করে রেডি হয়ে, আমার তো পালাচ্ছে তো, আমি বুঝতে পারিনি এটা গুলি করে পালাচ্ছে। আমার চোখে স্করপিও ছিল।
হ্যাঁ।
হ্যাঁ সমন্দা।